আজ আমরা দেখব পশ্চিমবঙ্গের সবথেকে বড় পুষ্প প্রদর্শনী, যেখানে একটা দুটো গাছ না থাকবে, রীতিমতো একটা বিশাল বড় বাগান। সেই বাগানে থাকবে চন্দ্রমল্লিকার বাগান, ডালিয়ার বাগান, গোলাপ ফুলের বাগান, গাঁদা ফুলের বাগান, বাহারি ইনডোর প্ল্যান্টের বাগান, ফলের বাগান, সবজির বাগান, বিভিন্ন ধরনের ক্যাকটাস, হ্যাঙ্গিং প্ল্যান্ট, বনসাই, আরও অনেক কিছু। তো ভিডিওটা বিশাল ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো ভিডিওটা শুরু করা যাক।
পুষ্প প্রদর্শনীটা পুরোটা ঘুরে দেখার আগে তোমাদের কিছু ইনফরমেশান দিয়ে নিই যে এই মেলাটা কোথায় হয়, কতদিন পর্যন্ত চলে। তো তোমাদের অজানা কিছুই নেই পানিহাটি বইমেলা সম্পর্কে। তো সেইখানেই এই পুষ্প প্রদর্শনীটা হয়। মেলা তো কুড়ি ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর অবধি চলে, কিন্তু পুষ্প প্রদর্শনীটা সাতাশ থেকে তিরিশ তারিখ অবধি চলে। আর আমরা এসেছি একদম লাস্ট দিনে, তো তোমরা দেখতেই পাচ্ছ পনেরো টাকা মাত্র প্রবেশ মূল্য, কিন্তু অনেক লাইন পড়েছে। এর আগে আরও অনেক লাইন ছিল বলেই এতদিন আসতে পারিনি আমরা। তো চলো এইবার ভেতরে ঢুকে দেখি কি কি করেছে। তার আগে চলো টিকিটটা কেটে ফেলি। আর ভিতরে ঢুকেই দেখলাম এত লোক আর এত গাছ, আমরা কোন দিক দিয়ে শুরু করব সেটাই বুঝতে পারছিলাম না। তারপর অনেক ভাবনা চিন্তা করার পরে বললাম চল ডালিয়া ফুল থেকে শুরু করি। এবছর তো মেলা শেষ, তাই তোমরা যারা আসতে পারলে না এবছর, তো পরের বছর প্লিজ টাইম বার করে এসো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এত বড় মেলা আশা করি তোমরা দেখোনি এর আগে। আর আমি তোমাদের এই মেলাটা দেখাবো অ্যাজ এ ফ্যান হিসাবে, কারণ আমি সব রকম ফুলের নাম জানি না, কিছু কিছু ফুলের নাম আমি জানি, বাদবাকি কোনো নামই আমি জানি না। তো তোমরা যদি জানো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে বলতে পারো। আমি জাস্ট এমনি দেখতে আমার ভালো লাগে, সেই জন্যই আমি মেলায় আসি, তো সেই হিসাবেই তোমাদেরকে দেখাবো, আমি ডিটেলসে কিছু বলবো না। তো চলো পরপর একটা একটা করে সবটা দেখতে থাকি।
আমরা এই উৎসবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। প্রভৃতি বোস রায়। কি করছে দুটো অক্লান্ত পরিশ্রম যারা কিছু করেছেন মহাশয় উত্তম দা মহাকবি আমি এই পর্যায়ে দু একটা কথা বলার জন্য।
প্রদর্শনীর শেষ দিনকে যাদের ফুল সব থেকে বড় বা যাদের গাছগুলো সব থেকে সুন্দর হয়েছে তাদেরকে সম্মান জানানোর জন্য ফার্স্ট সেকেন্ড থার্ড দিচ্ছে পুরস্কার। তো তোমরা সব গাছের নিচে ট্যাগ দেখতে পাবে যে ফার্স্ট, প্রথম, দ্বিতীয়, তৃতীয় লেখা রয়েছে।
এই পরিশ্রমটা যখন বাবুর ধন্যবাদের এবং আমাদের সত্যি সত্যি তো মা মারা যান। তবে আমাদের বলে যে আমাদের এই শীতে মেলা প্রতিনিধিত্ব করে বড়দা একটা হাসপাতাল এসছে, বড়দা পরিবার পরে এই সম্পর্কে বড়দা আমরা তাদের বড়দা হাসপাতালে তার
প্রদর্শনীর শেষ দিনকে যাদের ফুল সব থেকে বড় বা যাদের গাছগুলো সব থেকে সুন্দর হয়েছে তাদেরকে সম্মান জানানোর জন্য ফার্স্ট সেকেন্ড থার্ড দিচ্ছে পুরস্কার। তো তোমরা সব গাছের নিচে ট্যাগ দেখতে পাবে যে ফার্স্ট, প্রথম, দ্বিতীয়, তৃতীয় লেখা রয়েছে।
এই পরিশ্রমটা যখন বাবুর ধন্যবাদের এবং আমাদের সত্যি সত্যি তো মা মারা যান। তবে আমাদের বলে যে আমাদের এই শীতে মেলা প্রতিনিধিত্ব করে বড়দা একটা হাসপাতাল এসছে, বড়দা পরিবার পরে এই সম্পর্কে বড়দা আমরা তাদের বড়দা হাসপাতালে তার।
আমি আর আমার কোথায় গেল উত্তম আর আমার ও কোথায়, তুমি কোথায়? এসো এসো, তুমি ছাড়া তোমাদের তুমি ছাড়া আমার ষোলমানা হয়? আমি ঘুরে বেড়াচ্ছি অ্যাসেম্বলিতে, তুমি
ভাই কি লাগছে
আমি ঘুরে বেড়াচ্ছি কলকাতাতে,
এটা, অসম বট গাছেরই মিনি বট গাছ। এগুলো কত অনেক বছরের কিন্তু জানিস তো গাছগুলো।
ছাদে
এই গাছগুলো যত বড় গাছ একটা যত বছর চলবে তত
আমি তবে
একটা গাছে ভাই দশ বছর বারো বছর
বিভিন্ন ধরনের
এই গাছটার বয়স। হ্যাঁ,
এটা সম্ভব হয় তাদের জন্যে। এই আপনাদের আমি কি বলে এই মেলায় সভাপতি হিসেবে তারা করবেন না কীভাবে আমাদের এই মেলায় আমাদের
এইগুলো দেখলে নতুন দেখলাম, এবারে নতুন দেখলাম এগুলো। এমনিতে হয় না, এরকম ভাবে কি করে হয়? একটা ভিডিও এই একটা টোপে এরকম ভাবে হয়। এবারে আঙুর দেখলাম, বেগুন দেখো পেকে গেছে, সাদা বেগুন।
একটা একটা ধার তারাপাত নার্সারি একটা ধার দুটো সেভেন তিনটে ধার একটা ধার দুটো একটা ধার রক্তরীপ সেনগুপ্ত
প্রচুর
একটা ধার
গাঁদা ফুল সেই ইয়েতে একবার নিউ দীঘা, নিউ কি একটা যেন বলেছিল, চন্দননগর একটা পার্ক আছে, কি সার দেয় ভাই ওগুলো। সাবাস। কোনো ডালপালা নেই, কিছু নেই, তাও বেঁচে আছে কি করে ভগবান? হ্যাঁ, কি গাছ এটা? ফুল হয়েছে, ফুল হয়েছে, ফুল হয়েছে এগুলো। হ্যাঁ, এইগুলো বেশ ভালো লাগে।
আমরা পুরো মেলাটা ঘুরে ফেললাম, আশা করি তোমাদের সবটা দেখাতে পেরেছি। তো তোমাদের ভিডিওটা বলো কেমন ভালো লাগলো কি না লাগলো। তো প্লিজ ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।